আমাদের অনেক ভাই ব্যবসা বাণিজ্য করেন, জমি জায়গা চাষ করেন, স্ত্রীর প্রতি আস্থাশীল না হওয়ায় তারা টাকা পয়সার বিষয়টি তাদের সামনে বলতে পারে না, তাদের সামনে পেশ করতে পারে না, বা আশঙ্কা করে, বা ঘটনাও আছে এমন যে না বলে সে ভাই ভাতিজাকে দিয়ে দেয়, না বলে সে বাপ মাকে দিয়ে দেয়, না বলে স্বামীর সংসারকে এদিক সেদিক করে দিবে বলে আশঙ্কা করে, করেও। যারা এমনটা করে তারা ভালো মহিলা নয়, তারা প্রশংসার উপযুক্ত নয়। স্বামীর সংসারের প্রতি খুব ভালো যত্নবান, হুঁশিয়ার, সচেতন হতে হবে, তাহলে সে ভালো নারী। এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খায়রুন নিসায়ে, মহিলাদের মধ্যে সবচেয়ে উত্তম ভালো নারী কারা, কে? এক, এজা নাজারতা ইলাইহা সাররাতকা, তুমি তার দিকে লক্ষ্য করলে, তুমি তার সাথে কথা বললে হাসি মুখে বলে, এটা হলো ভালো হওয়ার এক নম্বর গুণ। দুই, ওয়াইজা আমার তাহা আতাতকা, তুমি আদেশ করলে তা মান্য করে, কিছু সমস্যা থাকলেও বলার সাথে সাথে মেনে নিতে হবে, এটা হলো ভালো মহিলা হওয়ার দুই নম্বর গুণ। তিন, ওয়াইজা গিবতা আনহা হাফেজাত মালিকা মিন মালিকা নাফসাহা, তোমার অবর্তমানে তোমার বাড়ির অর্থ সম্পদকে হেফাজতে রাখে এবং নিজেকে হেফাজতে রাখে, সে হলো ভালো মহিলা। এক, নিজের স্বামীর অর্থ সম্পদ, বাড়িঘর, জিনিসপাতি, কাপড় চোপড় সব কিছু হেফাজতে যত্নে সুন্দর করে রাখতে হবে, বিলিয়ে দেওয়া যাবে না, কাউকে দিয়ে দেওয়া যাবে না। ফকির মিসকিন সেটা ভিন্ন কথা। এইটা হলো ভালো গুণ। দুই, স্বামী বাড়িতে না থাকলে নিজেকে হেফাজতে রাখে, মানে এর ওর সাথে গল্পে জড়িয়ে যায় না, আপনি মনে করছেন খুব ভালো আপনার স্ত্রী, হাজারে নয়শো নিরানব্বই জন মহিলাই যারা ভালো বলে আমরা মনে করি, তারাও আমার আপনার অবর্তমানে আর একজনের সাথে কথা বলে। আল্লাহ রসুল তাকে ভালো বলেননি। নিজেকে হেফাজতে রাখে না, রাখার চেষ্টা করে না, তারা ভালো নয়। ভালো এক, স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে। দুই, স্বামী আদেশ করলে পালন করে। তিন, স্বামী বাড়িতে না থাকলে স্বামীর অর্থ সম্পদ হেফাজতে রাখে। চার, স্বামী বাড়িতে না থাকলে নিজেকে হেফাজতে রাখে। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ভালো নারীর গুণ বর্ণনা করতে গিয়ে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুন নিসায়ে, সবচেয়ে ভালো নারী, সবচেয়ে ভালো নারী এক আল ওদুদ, স্বামীর সাথে প্রেম প্রীতি ভালোবাসায় যে সব সময় আগ্রহী, সব সময় প্রস্তুত। আল অদুদ, স্বামীর সাথে প্রেম প্রীতি ভালোবাসায় সুলভ আচরণে সব সময় প্রস্তুত, যে মুখ খারাপ নয় যার, মুখ ভারী করে না যে, কথা বন্ধ রাখে না যে, সে হলো সবচেয়ে ভালো। এক। দুই, আল অলুদ, বেশি সন্তান দিতে পারে যে। এতে আমি আর আপনি পিছে পড়ে গেছি, ওর দোষ দিয়ে লাভ নেই। কে যে আপনার মাথায় ভূত চাপালো, আপনারা দশ বারো ভাই বোন সবাই মানুষ হয়ে গেলেন, আপনার মা ষোলো জন মানুষের ভাত রান্না করতো ঢেঁকিতে ধান ভেঙে আর জাঁতায় আটা পিষে, তারপরে তো মেহমান ছিল মসজিদ থেকে দুইজন ধরে নিয়ে এসেছে রাত দশটায়, সব আপনার ভালোভাবে মনে আছে। সব আপনার মা করে মেহমানকে খাওয়িয়ে দিন কাটিয়ে দুনিয়া থেকে চলে গেলেন। আর আপনার স্ত্রী বা কি বুঝালো, আপনি বা কি বুঝলেন? মাদ্রাসা লাইনে যেসব ছেলে মেয়ে পড়ে, যেমন কাল না কখন রেজাল্ট হয়েছে, তো কিছু কিছু ছেলে আমার সামনে গল্প করছে যে ওস্তাজি আমাদের অমুক গোল্ডেন পেয়েছে, অমুক প্লাস পেয়েছে। তা আমি বলছি আমি তো রেজাল্ট শুনি না, আমি এরকম রেজাল্ট পছন্দ করি না। কেন?
রেজাল্ট যখন ভালো হয়েছে, বলে বাপ মা মনে করেছে, বলে খালা খালু মনে করেছে, বলে নানা নানি মনে করেছে, বলে চাচা চাচি মনে করেছে, তখন তারা সিদ্ধান্ত পরিবর্তন করেছে। তারা ছেলের মাকে বলেছে যে তাহলে তেঘরা মাদ্রাসায় পড়িয়ে কি হবে, অত ভালো রেজাল্ট, অত ভালো রেজাল্ট, ছেলেটাকে ওখানে রাখলো, কি যে বুঝলো, ছেলেটাকে একটু দিনাজপুর সরকারি কলেজে ভর্তি করলো না, ছেলেটা মানুষ হতো, কত কি হতো। তবে এখন আর কি বলতে পারি, মানুষ যদি হয় তাহলে তিনটা পথ, এক চোর, দুই প্রতারক, তিন লেবারের ম্যানেজার। যদি খুব মেধাবী হয় তাহলে কিভাবে? যদি ইঞ্জিনিয়ার হয় তাহলে চুরি করবে জাতির টাকা, ব্যতিক্রম দু একটা তুলে রাখেন। আর যদি ডাক্তার হয় তাহলে প্রতারক হবে, যে কোম্পানি তাকে টাকা দিয়েছে তারই নামে তারই প্রেসক্রিপশন লিখবে, এটা তো আপনার চোখের সামনে। তিন, যদি খুব মেধাবী হয়ে বিদেশে থেকে যায় তাহলে ওকে বিদেশিরা বড় পদ দিবে না, দিবে যারা পায়খানা করে তাদের ম্যানেজারি। ম্যানেজারি তিন লাখ টাকা বেতন, তখন দেখবে সুবহান আল্লাহ, তো বাংলাদেশের কোনো চাকরিতে তিন লাখ বেতন নাই, তো আমি যারা পায়খানা পরিষ্কার করে তাদের ম্যানেজার হলে কি হবে, টাকার তো সমস্যা নেই। এটাই হিসাব। ব্যতিক্রম নিয়ে কথা ভেঙে দেওয়ার চেষ্টা করবেন না, ব্যতিক্রম ব্যতিক্রমী। আপনার বয়স এখন আশি বছর, আপনি তেঘরার মানুষ, দিনাজপুরের মানুষ, বিগত আশি বছরকে চ্যালেঞ্জ করলাম আমি। আপনার চোখে দিনাজপুরের খুব মেধাবী ছেলে, মেধাবী মেয়ে জাতির কি করেছে সেটা বলেন, সেটা আমার সামনে বলবেন আপনি, আমার খুব কষ্ট পাই। আব্দুল মোকাদ্দেম নিয়ে গেল আমার কান দেখানোর জন্য এখানে এক ডাক্তারের কাছে, সে কান বিশেষজ্ঞ বড় ডাক্তার, বললো খুব অসুবিধে, কি যে হয়, কিছু বললো, ঔষধ দিল। ঢাকার বড় ডাক্তার কান বিশেষজ্ঞ বলল যে কি যে হয়, অসুবিধা খুব বেশি। রাজশাহীর বড় ডাক্তার বলল মনে হচ্ছে পর্দা ফেটে গেছে, অনেক কিছু বলল, বিরক্ত হলাম। কলকাতা গেলাম প্রোগ্রামে, নেমে বলছে এই ছেলেরা শোনো মেডিকেলে যাব। তো গেলাম, ডাক্তারকে বললাম যে দেখেন, তো ডাক্তার একটু দেখেই মুখটা সরিয়ে নিল। আমি বললাম হাজরাত যারা মেহরবানি করকে দোবারা দেখতে, যদি আপনি আর একটু ভালো করে কানটা দেখতেন, মানে ওর দেখা আমাকে ভালো লাগেনি। তখন হেসে উঠেছে, হেসে উঠে বলছে দো দাওয়া লিখ দিয়া, দুইটা ওষুধ লিখে দিয়েছি, জিন্দেগি মে কভি नहीं হোগা, এটা ভালো হয়ে যাবে, কিয়ামত পর্যন্ত কোনোদিন হবে না। আগার হো ভি যায় তো দোসরে কে ইস্তেমাল করনা পাহিলে কো नहीं, তাহলে দ্বিতীয়টা ব্যবহার করিও, প্রথমটা নয়। তিন দিন পরে ভালো হয়ে গেছে। এখানে দেড় বছর দু বছরের কথা। আমি প্রশংসা করিনি কারো, বদনামও করিনি কারো, আমার নিজস্ব বাস্তব কথা বলছি। সম্মানিত দিনী ভাই, কোথা থেকে কথা বলছিলাম? ছেলে মানুষ করতে হবে জাতির জন্য, ছেলে মানুষ করতে হবে পরকালের জন্য, ছেলে মানুষ করতে হবে নিজের জন্য। যেটা আপনাকে আমি দিন রাত বলছি, আমার মনে বড় সাধ, এই দেশের মাটিতে আমি উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়বো ইনশাআল্লাহ, যেখানে ছেলে মেয়ে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে, মুখে কলমে মিডিয়ায় লড়বে লড়বে ইনশাআল্লাহ। মাঠে আছে মুখে, মাঠে আছে কলমে, মাঠে আছে মিডিয়ায়, আরো শক্তভাবে থাকবো সময়ের গতিতে ইনশাআল্লাহ। আপনাকে বলে রাখলাম, বাস্তব তেঘরা বিরল দিনাজপুর, তার মধ্যেও মধ্যখানে আবারও বলছি, সম্মানিত দিনী ভাই বোন, যারা এলাকায় বসবাস করেন, দিনাজপুরে বসবাস করেন, আমার কোনো ভুল দেখে, আপনার জামিয়া সালাফের কোনো লোকের ভুল দেখে মনে সংকীর্ণতা নিয়ে এসে ক্ষতিগ্রস্ত হওয়ার চেষ্টা করবেন না। আমি জাতির ক্ষতি করি না, দশের পয়সার ক্ষতি করি না, আমি কাজে সফল হবই হব ইনশাআল্লাহ। আপনার সংকীর্ণতা আসলে এই সংকীর্ণতার বোঝা বহন করতে করতে আপনার মরণ হয়ে যাবে, আপনি কিছুই করতে পারবেন না। আমার চোখে দেখা বাস্তব। দুই হাজার তেরো সালের চব্বিশে আগস্ট রোজ মঙ্গলবার সকাল এগারোটার সময় বলেছিলাম, জামিয়া সালাফিয়া হাঁটাবো, বীর হাঁটাবো, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকায়। আমার হাতে টাকা নেই, এ কথা সত্য। এখানে প্রতিষ্ঠান গড়বে, এ কথা সত্য, ইনশাল্লাহ গড়বেই গড়বে। এখন প্রতিষ্ঠানটি প্রায় একশো বিঘা জমির উপর অবস্থান করে, প্রায় একশো বিঘা পূর্বাচলে। তার মানে আপনার ভিতরে যদি প্রতারণা না থাকে, আপনি কাজে সফল হবেন ইনশাল্লাহ, দেরিতে হোক। আপনার কথা বললেই হবে তা তো নাও হতে পারে। ইয়াকুব আলাইহিস সালামের ছেলে ইউসুফ আলাইহিস সালাম হারিয়ে গেলেন, দুইজনের নবী, বাপও নবী বেটাও নবী। পঁচিশ বছর লেগেছে ছেলেকে ফেরত পেতে, পঁচিশ বছর দিন রাত কান্নাকাটি করছেন বাপ, বেটাও কান্নাকাটি করছে, দুইজনই নবী, পঁচিশ বছর সময় লাগে। তা আমি আপনি এত ব্যস্ত হয়ে গেলাম কেন? ছেলেকে জাতির উদ্দেশ্যেই মানুষ করতে হবে, এই কথাই ঠিক। পরকালের লক্ষ্যেই ছেলেকে মানুষ করতে হবে, এই কথাই ঠিক। নইলে ফলাফলে আসবে, চাঁপাই নবাবগঞ্জের ভাষায় আমও যাবে ছালাও যাবে, কাঁদতে কাঁদতে দুই চোখও যাবে, বস্তা গেছে আমও গেছে, সবই হারাচ্ছে, যা আপনি দেখতে পাচ্ছেন। বেশি বলে কোনো লাভ নেই এবং ব্যতিক্রম বলে কোনো লাভ নেই। ব্যতিক্রম কিছু পৃথিবীতে থাকতেই পারে, থাকবে, এটাই স্বাভাবিক। যেহেতু মানুষ, ব্যতিক্রম কিছু থাকবেই।
এক, স্বামীর সাথে প্রেমময় ভালোবাসায় আগ্রহী যারা, তারা সবচেয়ে ভালো মহিলা। দুই, বেশি সন্তান দিতে পারে যারা, তারা সবচেয়ে ভালো মহিলা। তিন, অল মুআতিয়াত, স্বামীর বিপদে ব্যথায় সমবেদনায় ব্যস্ত, সমবেদনায় বেদনা ভোগ করে যে সে, স্বামীর সুবিধা অসুবিধায় সবাই সময় থাকতে হবে। তিন, অল মুআসিয়াত, প্রয়োজনে স্বামীকে সান্ত্বনা দিতে হবে। সমাজের সাথে জড়িত, ব্যবসার সাথে জড়িত, দুর্ঘটনা ঘটতে পারে, ব্যবসায় কোনো দুর্ঘটনা ঘটতে পারে, সামাজিকভাবে দুর্ঘটনা ঘটতে পারে। স্ত্রী পাল্টা বলবে, হয়েছে তোমার, ঠিক হয়েছে তোমার, ঠিক হয়েছে, তোমাকে কত বললাম তুমি যায় না, তুমি যায় না, তুমিও তুমি গেলে, তুমি আমার কথা শুনলে, তুমি এই করলে, তুমি সেই করলে, তুমি আমার বাপের টাকাটি নষ্ট করলে, তুমি কত কি করলে, একবারে কি যে করলো, আপনার যা বিপদ এসে চলে দশ গুণ বাড়িয়ে দিল। তাহলে এ ভালো মহিলা নয়। দেখবেন, এই কথাটা বলতে চেয়েছিলাম এখানে। এবার শোনেন, আল্লাহ রাসূল বলছেন, গারে হিরাই হঠাৎ করে ভিন্ন আকৃতির মানুষ এসে বলছে, চেপে ধরে নিয়ে বলছে, ইকরা, আপনি পড়েন। বলছে আমি পড়তে জানি না। আবার বলছেন ইকরা, আমি পড়তে জানি না, আমি তো অক্ষরই চিনি না, আমি পড়বো কি? বলে পড়েন। আমি পড়তে জানি না। চেপে ধরে বলছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক। যা হলো হলো, দৌড়িয়ে বাড়িতে এসে বলছে, খাদিজা, আরে আমাকে কম্বল দিয়ে জড়িয়ে ধরো, খাসি তো আলা নাফসি, আমি মনে হয় মারা যাব, আমার হয়েছে, আমি আর বাঁচবো না। মানে কত বিপদগ্রস্ত হয়েছেন তিনি, অথচ সবাই তাকে ভালো বলেন, উনি নিজেও ভালো বুঝতে পারেন যে আমি ভালো, আমি মনে হয় মারা যাব। তো স্ত্রী বলছেন, এবার স্ত্রী বলছেন, মহিলা মানুষ আপনি যারা আমার সামনে আছেন, যারা অনলাইনের মাধ্যমে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে অবগত হচ্ছেন, যারা সময়ের গতিতে অবগত হবেন, আমি সকল দিনী বোনকে বলছি, দেখেন খাদিজা বলছেন, কাল্লা, কখনো নহে, অসম্ভব, এটা হতে পারে না, আপনার মনন হবে না, আপনি বিপদগ্রস্ত হবেন না। ওয়াল্লাহে মা ইউজিকাল্লাহ, আল্লাহর কসম আল্লাহকে অপ আল্লাহ আপনাকে অপমান করবেন না, আল্লাহর কসম আল্লাহ আপনাকে অপমান করবেন না। কেন? এক, তাসেলর রাহেমা, আত্মীয়র সাথে সদাচরণ করেন। দুই, তাহমেলুল কাল্লা, অসহায় মানুষের জিম্মেদারি নেন। তিন, তাকসেবুল মাদুমা, নিঃস্ব মানুষকে সহযোগিতা করেন। চার, তাকরি জাইফা, মেহমানকে খেতে দেন। পাঁচ, যারা বিপদগ্রস্ত তাদের সহযোগিতা করেন। চারটা কথা একসাথে বললেন, অসম্ভব, আল্লাহর কসম আল্লাহ আপনাকে অপমান করবেন না এই চারটা কারণে। আরে আপনি তো ভালো মানুষ, আপনি এসব কাজ করেন, এক, আত্মীয়র সাথে ভালো আচরণ করেন, দুই, অসহায় মানুষের জিম্মেদারি নেন, তিন, নিঃস্ব মানুষকে সহযোগিতা করেন, চার, মেহমানি করেন, মেহমান দেখে ভয় পাবেন না। মেহমান তো ভাগ্নে ভাগ্নি, বোন এসেছে, চার পাঁচটা ছেলে মেয়ে, আপনার স্ত্রীর মাথায় খারাপ, না আপনার মাও বিপদে, কার দিকে যায় এতগুলো ছেলে মেয়ে? তো যেই ছেলের বউ একটু নরম সেদিকে যায়, যা হবে হবে ওইদিকে যায়। আপনি এটা খুব ভালো জানেন, অথচ আপনাকে বলেছি, আপনি আমার আম্মাকে বলে দিবেন, আম্মা দুলাভাই আমার কাছে খাবে, বোনেরা আমার কাছে খাবে, ভাগ্না আমার কাছে খাবে, ভাগ্নি আমার কাছে খাবে, আমার আব্বার দশ বন্ধু যত ছিল যারা আসবে তারা আমার কাছে খাবে। এই কথা আপনি বলবেন আপনার মাকে, আপনার মায়ের মনটা বড় হয়ে যাবে। আপনার মায়ে বলবে, আল্লাহ তোমার ভালো করুক বেটা, আল্লাহ তোমার ভালো করুক, আল্লাহ তোমার ব্যবসা বাণিজ্যে বরকত নিরাপত্তা দান করুক। আপনার মা এমনিতেই বলবে। খেতে দেওয়ার পরে আপনি কথাটা বলেন না কেন? আপনি মাথা খারাপ করলেন, আপনার স্ত্রী কেন মাথা খারাপ করলো? ভুল বুঝছে। সবচেয়ে ভালো নারী এক, স্বামীর সাথে প্রেম বিনিময়ে ভালোবাসায় আগ্রহী যে, দুই, বেশি সন্তান দিতে পারে যে, তিন, স্বামীর সাথে সমব্যথায় বেদনা ব্যথা ভোগ করে যে, চার, স্বামীকে বিপদ আপদে সান্ত্বনা দেয় যে। এই যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। একটু আর এক মিনিট দেখবেন, হোদাইবিয়ার যুদ্ধ, ফিরে যেতে হবে, মক্কায় যাওয়া যাবে না, কঠিন অবস্থা, সিগনেচার করে দিয়েছি, মক্কায় ঢুকবো না, সামনে বছর ঢুকে তিন দিন থাকবো, খুব গরম। ওমর ওমর বলছেন কি ব্যাপার, আপনি সত্য নন নবী নন? হ্যাঁ আমি সত্য নবী। ইসলাম সত্য ধর্ম নয়? বলে হ্যাঁ ইসলাম সত্য ধর্ম। কোরআন সত্য কেতাব নয়? হ্যাঁ সত্য কেতাব। আপনি বলেননি যে কাবায় ঢুকবো? হ্যাঁ বলেছি কাবা ঘরে ঢুকবো, তবে এবছরে ঢুকবো এ কথা বলিনি। অথচ কাবা ঘর পাশে চলে গেছে, একবারে নিকটে, দেড় দুই দুই কিলোমিটার আছে। এখন নিরুপায় হ্যাঁ আবু বকর সিদ্দিককে গিয়ে বলছেন কি ব্যাপার, মোহাম্মদ সত্য নবী নয়? হ্যাঁ সত্য নবী। ইসলাম সত্য ধর্মী নয়, সত্য ধর্ম নয়? হ্যাঁ ইসলাম সত্য ধর্ম। কেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি যে কাবা ঘরে ঢুকবো? হ্যাঁ বলেছেন, তবে এবছরই ঢুকবো এই কথা বলেননি। একবারে দুইজনের কথা হুবাহু, একটা অক্ষর কমবেশ নেই, অথচ একজন আর একজনের সামনে নন। যে ভাষা বলেছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই ভাষা বলেছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা।
তাহলে ফিরে যাওয়া কঠিন। তো বলছে এই শোনো, সবাই গরু জবাই করো, কুরবানি করে দাও এখানে, মাথা নেড়ে করে দাও এখানে। কেউ যাচ্ছে না। আল্লাহ রসুল বলছেন তোমরা কুরবানি করো, কেউ কুরবানি করছে না। কেমনে ফিরে যায়? কাবা ঘরের পাশে এসে ফিরে যাব মানে মরবো, ফিরে যাব না, সবারই একই কথা। তো এখন উম্মু সালমাকে গিয়ে বলছেন, উম্মু সালমা স্ত্রী, বুদ্ধিমতী নারী, কি করা যায় উম্মু সালমা? চিন্তা করেন কেন, নিজের কুরবানিটা আগে নিজেই করেন না, দেখা যাক কি হয়।